কনকনে শীতের রাতে দ্রুত গতিতে চলা একের পর এক ট্রাক আর লরিকে দাঁড় করাচ্ছে ট্রাফিক পুলিশ। তালিকায় যেমন রয়েছে পণ্য ভর্তি বড় ট্রাক, তেমনই রয়েছে খালি লরি কিংবা পিকআপ ভ্যানও। আচমকা নির্দেশে দাঁড়িয়ে পড়া প্রতিটি গাড়ির ড্রাইভার ও হেলপারদের কাছে দ্রুত পৌঁছে যাচ্ছেন পুলিশ কর্মীরা। শীতের ধোঁয়াশা মোড়া শুনশান রাস্তায় ট্রাফিকের এমন পদক্ষেপে ভুক্তভোগীরা মুচকি হাসেন, ভেবে নেন জরিমানার নাম করে ফের টাকা চাইবে পুলিশ। তবে তাদের সেই ভুল ভাঙতে এবার কিন্তু বেশি দেরি হলো না। নির্দেশ পেয়ে গাড়ি থামাতেই গরম চা ও বিস্কুট নিয়ে এগিয়ে এলেন ট্রাফিক পুলিশের অফিসার সহ সাধারণ পুলিশ কর্মীরা।
দে বিস্কুট দাও, বিস্কুট। চা খান, চা খান। ঝাড়গ্রাম থানা থেকে দেওয়া হচ্ছে যাতে না ঘুম টুম লাগে, ঠান্ডা লাগে, বুঝলেন তো? ঠিক আছে, ঠিক আছে তো? চা খান, হ্যাঁ, চা খেয়ে তারপরে গাড়ি চালান, বুঝলেন তো? যাতে ঘুম না লাগে আর কি, বুঝলেন?
ব্যস্ত জাতীয় সড়ক থেকে শুরু করে রাজ্য সড়ক, রাতের রাস্তায় পণ্য পরিবহনের সময় ট্রাফিক পুলিশকে নজরানা দেওয়াটা যেন একটা অলিখিত নিয়ম। অরণ্য শহর ঝাড়গ্রামে কিন্তু সেই চেনা ছবিটা শীতের শুরুতেই বদলেছে। আর এমন আচমকা বদলে বেশ খুশি ড্রাইভার সহ হেল্পাররা।
পুলিশ কি করছে এখানে?
চা বিস্কুট তো দেখি।
কিসের জন্য দিচ্ছে চা বিস্কুট? ঠান্ডা ঠান্ডা লাগার জন্য নাকি? এইভাবে কখন?
क्या बोल रहे हो?
क्या कर रहा है पुलिस? पुलिस क्या कर रहा है उधर रोक के?
चाय पिला रहा है।
इसलिए?
ऐसे पिला रहे हैं, मेरा नींद नहीं, वो बात नहीं है, मेरा आगे नींद नहीं आएगी।
ठंड लग रहा है इसलिए क्या?
हाँ।
इस तरह कभी रास्ते में कोई पुलिस चाय पिलाया है क्या?
कभी भी नहीं। এখানে আমাদেরকে তো চা দিল, বিস্কুট দিল, খালি গাড়ি, এই চা আর বিস্কুট ধরা আছে।
কিসের জন্য চা বিস্কুট খাওয়াচ্ছে?
ঠান্ডার জন্য বলছে তো, ঠান্ডাও পড়ে যেত।
প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা তো প্রচুর আছে।
প্রচুর ঠান্ডা লাগছে। এর আগে কখনো পুলিশ এইভাবে চা দিয়েছে রাস্তায়?
না না না, এর আগে তো জীবনে প্রথমবার, দু হাজার চার থেকে প্রথমবার তো পেলাম চা।
অবাক লাগছে।
ধন্যবাদ জানালাম।
শীতের মরশুমে কুয়াশার ঘনত্ব বেশি হওয়ায় দৃশ্যমানতা কমে যায়, ফলে সামান্য দূরত্বেও স্পষ্টভাবে কোনো কিছু দেখা এই সময় বেশ কষ্টকর। তাছাড়া একটানা গাড়ি চালাতে চালাতে ঘুম চোখ জুড়িয়ে যাওয়ার প্রবণতাও বাড়ে। সে কারণে সচেতন না হলে দুর্ঘটনার আশঙ্কাও বহুগুণ। ঠান্ডা রাতে পথে নামা ড্রাইভার ও হেল্পারদের ঝিমুনি কাটাতেও সজাগ করতে ঝাড়গ্রাম থানার উদ্যোগে এমন গরমাগরম চা ও বিস্কুটের আয়োজন। Safe drive save life slogan মনে করিয়ে সচেতনও করাচ্ছেন ট্রাফিক পুলিশের কর্মী অফিসাররা। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.